আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ বানাবো অনেক রকমের সবজি দিয়ে একটা খিচুড়ি, সেটা তোমাদের শেয়ার করব। চলো দেখানো যাক। দেখে নিচ্ছ, আমি মোট পাঁচশো পাঁচশো গ্রাম মতন আমি পাঁচমিশালি ডাল নিয়ে নিয়েছি। ফুলকপি, আলু, বটবটি, গাজর, সিম, আবার দেখিয়ে নিচ্ছ বন্ধুরা, সব রকমই রয়েছে। এবার ডাল চাল মিক্সড করে আমি একটু ধুয়ে নেব। দেখো, এটা আমি ধুয়ে নেব, ভালোভাবে ধুয়ে নেবো আমি। দেখতো বন্ধুরা, ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। ডাল চাল সব ওর মধ্যে আছে, দেখে নিচ্ছ কত কত রকমের ডাল রয়েছে এর মধ্যে। অনেক রকমের ডাল আছে, মুসুর ডাল, মুগ ডাল, আবার ছোলার ডাল, বন্ধুরা খেসারি ডাল, সব রকমের ডাল আছে। একটু পানিটা ঝরে যাক, তার মধ্যে আমি এগুলো ভেজে নেবো। এই কড়াইটা বসিয়ে তেল দিয়ে আমি ফুলকপিটা ভেজে নেবো এই তেলের মধ্যে। তেলটা যখন গরম হয়ে যাবে, আমি এবার ফুলকপিগুলো এক এক করে দিয়ে দিলাম তেলের মধ্যে। সব দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু হালকার মধ্যে লাল লাল করে ভেজে নেবো ফুলকপিটা। সামান্য দিয়ে দেবো হলুদ আর নুন, সামান্য, বেশি নয়, হালকার মধ্যে ভেজে নেবো। তার মধ্যে দিচ্ছি আলু, আলুটা দিয়েও ভেজে নেবো ভালোভাবে। দিয়ে ভালোভাবে ভেজে নেবো। দেখো কত সুন্দর এরকম করে নেড়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। এবার আমি এটা লাবিয়ে নেবো। দেখো বেশি ভাজিনি, হালকার মধ্যে আমি ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো যে সবজিগুলো দেখতে পাচ্ছ, বিনস আছে, বটবটি আছে, গাজর আছে আর সিম আছে, সব একসঙ্গে আমি ভেজে নেবো।
এর মধ্যে কুমড়োটাও আমি ভেজে নেবো আর ক্যাপসিকামটাও ভেজে নেবো, ভালোভাবে ভেজে নেবো। শুধু জলটা মরার জন্যে, তাহলে মরে গেলে তো জলটা, তাহলে গন্ধ বার হবে না বন্ধুরা। যে একটা কাঁচা কাঁচা যে গন্ধ বার হয় সেই গন্ধটা বার হবে না। মটরশুঁটিটাও আমি ভেজে নেবো ওর মধ্যেই বন্ধুরা। ভেজে নিলে মশলার মোট কাঁচা কাঁচা একটা সবজির গন্ধ থাকে তো, সেটা থাকবে না, খুব সুন্দর খেতে লাগবে খিচুড়ির মধ্যে দিতে গেলে। দেখো হালকা ভাজা হয়ে গিয়েছে, এটা আমি লাবিয়ে নেবো এবার। দেখো ভালোভাবে এবার জলটাও মরে গিয়েছে কতটা, আমি লাবিয়ে নিয়েছি। এবার আমি হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গিয়ে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নের জন্যে, জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। দেখো একটু নেড়ে নিলাম ফোড়নটা, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না লাল লাল হবে। দেখো এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। একটু আদা বাটা, শুধু আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু তেলের মধ্যে ভেজে ভেজে নিয়ে নেবো ভাজা ভাজা মতন। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেবো তার মধ্যে। দিয়ে একটু নেড়ে নেবো বন্ধুরা, হালকার মধ্যে নেড়ে নেবো, বেশি যেন না মশলাটা পড়ে, পুড়ে না যায়, দেখবে এটা খেয়াল রাখবে, যদি পুড়ে যায় ভালো লাগবে। ওই মশলার মধ্যে দিয়ে দেবো আমি চাল আর ডালটা যে ধুয়ে রেখেছিলাম আগে থেকে, সেই চাল ডালটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেবো। দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তোমরাও বন্ধুরা এমনি নাড়তে থাকবে, না নাড়লে কিন্তু জমে যাবে জিনিসটা, পুড়ে যাবে। ভালোভাবে নাড়তে নাড়তে শুকনো হয়ে আসবে। দেখো চালটা যে আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম বলে তাই জলটা বার হয়নি। দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। তোমরা ভাবছো জল দেবো তাহলে ভালো হবে, কিন্তু নয়, কিন্তু মশলার সঙ্গে একটু চাল আর ডালটা ভালোভাবে ভেজে নেবে। দেখো হালকা তেল ছেড়ে এসছে। দেখো ভালোভাবে কষানোর পরে চালটা ডালটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দেবো জল। যতটা পরিমাণে জল দেবো তোমরা ভালোভাবে জেনে নেবে। যদি যদি অসুবিধা হয় কমেন্টে আমাকে বলবে, আমি শর্ট ভিডিওতে বলে দেবো।
আমি দিয়ে দিলাম তিন মগ জল। দেওয়ার পরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম ফুলকপি আর আলুটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, কেন ওইগুলোও তো গলার ব্যাপার আছে, শুধু আমি জলটা মারিয়ে দিয়েছি তার জন্যে। এবার দেখো সেই সব রকম সবজিগুলোও দিয়ে দেবো, ভাজা করেছিলাম যে, দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। দেখো সবজিগুলোও তো গলবেই তার জন্যে। দেখো ভালোভাবে নেড়ে নিলাম। আর কাঁচা টমেটো আর পাকা টমেটো আমি দিয়ে দিলাম, কেন শীতের সবজি বন্ধুরা, বুঝতে পারছো, তার জন্য আমি খিচুড়ি, আর বৃষ্টির ওয়েদার, তার জন্য আমি খিচুড়ি বানাচ্ছি। এবার তিন মিনিটের মধ্যে আমি ঢাকা দিয়ে রাখলাম। দেখো তিন মিনিটের মধ্যে কতটা পরিমাণে গলে গিয়েছে, দেখো ওই জল দেওয়া। আর বন্ধুরা আমি আর জল দিইনি, এখনও একটু চাল আর ডালটা একটু বাকি আছে, আরও তিন মিনিট বা দু মিনিটের মতন ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না গলবে। তোমরা বন্ধুরা আন্দাজ বুঝে এমনি জল দেবে, তেমনি ঠিক করে করবে। এবার একটু টেস্ট হওয়ার জন্যে একটু দিয়ে দিচ্ছি চিনি ওপর থেকে, কাঁচা লঙ্কা চেরা। একটু ঝালটা কম হয়েছে বলে আমি আর গুঁড়ো লঙ্কা পাউডার দিইনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে খিচুড়িটা। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।